আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার একটা বারান্দা দেখাচ্ছি, বারান্দাটা ইদানিং রং করা হয়েছে। দেখেন রং করার কারণে এটা চকচক করতেছে, এটা দেখার একটা উদ্দেশ্য আছে। এই যে নিচের বাগানে দেখেন ফুল ফুটে আছে, এখানে একটা গোলাপ গাছে, এই চায়না গোলাপ, দেখেন তিনটা গোলাপ ফুল আমি দেখাচ্ছি আপনাদের, এত সুন্দর করে ফুটে আছে দেখেন এক বরাবর। মানে নিজের বাগানের ফুল অনেক সুন্দর লাগে। মানে আপনার আপনি নিজে এক গাছ লাগিয়েছেন, সেটাতে একটা ফুল ধরেছে, আপনি দেখবেন যে এর চেয়ে বা সেটাতে একটা যদি ফল ধরে, এর চেয়ে মজার বা তৃপ্তির কিছু হতে পারে না। যাই হোক, ফুল গাছের ভিডিও আমি অনেকবারই দিয়েছি, আসলে এটা দেখার উদ্দেশ্য না, আজকে একটা অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। দেখ আচ্ছা দেখতে পাচ্ছেন বারান্দাগুলো একদম চকচকে করতেছে। তো এটা হলো ওই পাশে বারান্দা, আমার মেয়ের বারান্দা, আর এটা হলো এই পাশে বারান্দা। দেখেন এর আগে আমি একদম রং করেছি এই গ্রিলগুলোতে, আমার ছেলে করছে কি সুন্দর করে একদম টান দিয়ে রং এই মাথা থেকে এই মাথা উঠে ফেলছে। তো আজকে চিন্তা করলাম যে এই বারান্দাটা রং করা যায় কিনা দেখি। তো রং করার জন্য প্রথমে কী করলাম, সবগুলো গাছ নামিয়ে ফেললাম। এখানে সবগুলো গাছ বলতে এখানে আসলে খুব বেশি গাছ নাই, অল্প কটা গাছ। এই যে থিনা নিয়ে আসছি, শিরিষ কাগজ নিয়ে আসছি, আর রং নিয়ে আসছি, কালো রং। তো আজকে দেখি এটাকে রং করা যায় কিনা। সেই জন্য আমি কী করলাম, প্রথমে শিরিষ কাগজ কেটে নিব, কেটে নিয়ে পুরো জায়গাটা ঘষবো। ঘষে আমার বারান্দাটা তো আপনাদেরকে আগে বলেছি, আমার বারান্দা একটু অন্য ধরনের। আমার বারান্দায় ওই যে আপনি বেঞ্চের মতো দেওয়া আছে, এখানে আপনি বসতে পারবেন চাইলে। আমার ছেলে যখন শীতকালে শীতকালে গোসল করে, গোসল করে আসেন, ওকে তোয়ালে বেশি আমার ওয়াইফ ওকে এখানে বসায় রাখে, ও দিব্যি সুন্দর করে বসে থাকে। এতে আমার অনেক স্পেস বেড়ে গেছে, সব দিকে এক ফিট করে। যাই হোক, এই দেখেন আমি সুন্দর করে ঘষে নিচ্ছি, যাতে করে রং করার আগে, যে কোনো জিনিস রং করার আগে আপনি সুন্দর করে ঘষে নেবেন। আমি অনেকক্ষণ ঘষছি, ঘষতে ঘষতে আমার হাতে প্রায় দাগ পড়ে গেছে। হ্যাঁ, অনেক ঘষছি, ঘষে একদম সমান করে নিয়েছি। এবং ঘষার পরে যেটা করবেন, আবার একটা হালকা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, যাতে করে কোনো মরিচা না পড়ে থাকে। তো যাই হোক, প্রায় ঘষা শেষ, উপরে নিচে যে জায়গাগুলোতে একটু বেশি ঝং করেছে ওই জায়গাটা বেশি করে ঘষে নিয়েছি। ঘষে তারপরে বারবার হচ্ছে আপনি ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আবার ভিজা ন্যাকড়া মুছে নিলে সেখানে আবার সাথে সাথে ঘষা যাবে না, ঘষটা তাহলে শিরিষ কাগজ নষ্ট হয়ে যাবে। তো তো ঘষা মোটামুটি শেষ। এখন আমি রং নিয়ে নিব। রং নিয়ে কি করব, এই রঙের ভিতরে হালকা একটা কিছু খুঁজে কেসির মতো যেটা সেটা খুঁজতেছিলাম, ওটাতে ওটা হচ্ছে আপনার কি করব, ঢাকনাটা খুলে ফেললাম। ঢাকনা খুলে এখন কি করবো, এটার ভিতরে থিনার মিশাবো। থিনার বেশি মিশাবেন না, থিনার বেশি মিশালে রং পাতলা হয়ে যায়, রং পাতলা হলে ভালো লাগে না, তাহলে চুপচুপ করে নিচে পড়া শুরু করবে, পড়লে আবার সমস্যা। অল্প অল্প করে রং মিশাবেন, থিনার মিশাবেন, থিনার মিশায় ভালো করে নেড়ে নেবেন।
এটা আমরা কম বেশি সবাই জানি। আসলে আপনাদেরকে এটা আমার মানে রং কীভাবে দিতে সেটা শেখানোর উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা নিজের কাজ নিজে করবেন এবং ভালো থাকবেন। এইসব ছোটোখাটো কাজ আপনি নিজে করলে কোনো সমস্যা নেই। আমার মানে আজ ঈদের আগের দিন খুব একটা কাজ নাই, তাই আমি ভাবলাম যে এটা রং করে ফেলি। রং করার পর এটা দেখতে কেমন হয় দেখা, সামনে বর্ষাকাল আসতেছে, রং যদি না করি ঝং করে যাবে। একটা একজন রং মিস্ত্রি আনবো, সে এটা রং করবে, আমার কাছে এক দেড় হাজার টাকা চাবে, তা কি দরকার আছে? এই জিনিসটা তো এমন অনেক কঠিন কোনো কাজ নেই, এটা যে কেউ চাইলে করতে পারবেন। আমি যদি করতে পারি আপনিও করতে পারবেন। এর আগে আমি বহু এরকম টুকটাক রং করে ফেলেছি নিজেই। একটাই কাজ, ঘষবেন ভালো করে, রং করবেন, এই আর কিছুই না এখানে। আর রঙের কাজের মতো ফাঁকিবাজি কাজ আর পৃথিবীতে একটাও নেই। মানে রঙের কন্ট্রাক্টর যারা, রঙের মিস্ত্রি যারা, ওরা হলো দুনিয়ার এক নম্বরের ফাঁকিবাজ আমার মনে হয়। কারণ কারণ কিছু মনে করবেন না এই কথা বলার উদ্দেশ্য, কারণ আমি যতগুলো রং মিস্ত্রি আজ পর্যন্ত পেয়েছি একটা রং মিস্ত্রি ভালো পাইনি। ওরা ওদের ভিতরে খালি দুই নম্বরই আর হলো যে ফাঁকিবাজি। মানে ফাঁকিবাজি বলতে কাজে চুরি করে, কাজে চুরি করে মানে এরা হচ্ছে যে দুই ঘন্টার কাজটা মানে সারাদিনের এক কাজটা করতে হবে এক ঘন্টা, ওরা দেখাবে আপনার আট ঘন্টা। আসলে এক ঘন্টায় ওরা যে কাজ করে সেটাতে অনেক পরিমাণ কাজ দেখাতো, তাহলে ওরা মনে করে যে আমরা বিশাল কাজ করে ফেলছি, আসলে ওই কাজটা এরকম। যাই হোক, আমি সুন্দর করে প্রত্যেকটা রড ধরে ধরে একটা ভাগ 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 করে রং করতেছি। যেহেতু এটা একটা জটিল প্রসেস, প্রত্যেকটা রড আলাদা আলাদা রং করতে হবে, তাই আমি ভাগ করে নিয়েছি। ভাগ করে ভাগ করে একটা প্রত্যেকটা জায়গায় দেখে দেখে রং করে দিচ্ছি, একদম এই মাথা টু মাথা রং করতে। এর আগে আমি একবার রং করেছিলাম, কিন্তু আমার ছেলে সেটা পুরো নষ্ট করে ফেলেছে। যেদিন রং করেছিলাম তারপরের দিন এসে সুন্দর করে সে চলটা ধরে উঠিয়ে ফেলেছে। যাই হোক, আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে সে সেও ভিডিও করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তার এইসব কাজে আবার অনেক উৎসাহ, আমার যেমন উৎসাহ, তাই আমি সুন্দর করে একদম এই মাথা মাথা রং করে দিচ্ছি, একদম রং চকচক করতেছে। রং করার পরে কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমার রং করা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এর মধ্যে আমার ছেলে আমার সাথে কথা বলতেছে যে কীভাবে রং করতেছে, সে রং করতে চাচ্ছে। তাকে তো মানে এর আগে রং করতে গিয়ে তার হাতে একদম রং ভরে গেছে, সেই রং তিন দিন ধরে ছিল, আমি একটু ঘষিয়ে তার পেন দিয়ে উঠিয়ে দিয়েছি। যাই হোক, আমার রং করা প্রায় শেষ। এখন হচ্ছে বড় বড় রডগুলো যে কাজগুলো আছে ওগুলো রং করে দিচ্ছি। তো এই ধরনের কাজ দেখানোর আমার একটা উদ্দেশ্য আছে আপনাদেরকে, যেন আপনারা এইসব কাজগুলো বাসায় মানে আপনি কাজ করলে আপনি কখনো ছোট হবেন না। আর কাজ করে বাসায় আপনি শুয়ে বসে মোবাইল টিপে কতক্ষণ সময় কাটাবেন? হ্যাঁ, আমি তো আমিও কিন্তু মোবাইল চালানো করি। আমার প্রত্যেকটা ভিডিও যখন মোবাইলে দেই, দেখি কে কী দেখে, কে কী কমেন্ট করে, আমিও দেখি। আবার এসে আমি কি তাহলে কাজ করি না? আর আপনাদের একটা কথা বলি, যারা আপনারা ভিডিও বানাবেন বা কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা কিন্তু শুধু এটা নিয়ে পড়ে থাকেন না। আপনার এটা কিন্তু একটা, আমার এটা কিন্তু একটা হবি। আমার একটা হবি ছিল যে আমি বই পড়তে প্রচণ্ড পছন্দ করি, মানে বই পড়তে আমার ভালো লাগে। আর দ্বিতীয় হবি হচ্ছে এখন আমার কন্টেন্ট ক্রিয়েট করব, হ্যাঁ, তাতে হচ্ছে মানে মানুষের যেন উপকার হয় এমন ধরনের কন্টেন্ট করব। ওই হাসি তামাশা এগুলো কন্টেন্ট ক্রিয়েট করে কোনো একটা লাভ নেই। এই যে আমার রং করা প্রায় শেষ, দেখেন একদম চকমক করতেছে। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো কি এক আমার ভিডিওটা সবাই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব যারা দেখবেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।